শিক্ষার্থী, আমরা আজকের ক্লাসে পড়ব ওয়েবসাইট কাঠামো বা স্ট্রাকচার। দেখো, আমাদের HTML কোডের পাশাপাশি সবচেয়ে বেশি পরীক্ষায় আসে HTML এর এই টপিকসটা, ওয়েবসাইটের স্ট্রাকচার বা কাঠামো। মানে আমরা একটা ওয়েবসাইটের কাঠামোটা কেমন হবে, আমরা যে এই যে ফেসবুকে ঢুকি বা এসএসসি রেজাল্টের ওয়েবসাইটে ঢুকি বা ইন্টারনেটে বিভিন্ন ধরনের ওয়েবসাইটে যাই, এই ওয়েবসাইট কাঠামোগুলা কেমন হবে, ঠিক আছে, এই জিনিসটা নির্ভর করে হলো এইগুলার উপর। দেখো, আমাদের এই যে ওয়েবসাইটের কাঠামো, এটা চার প্রকার। কাঠামোর ইংরেজি হলো স্ট্রাকচার, ঠিক আছে, বা গঠন। দেখো, এটা চার প্রকার। একটার নাম Linear স্ট্রাকচার, আরেকটার নাম Tree স্ট্রাকচার, আরেকটার নাম নেটওয়ার্ক স্ট্রাকচার এবং আরেকটার নাম হাইব্রিড স্ট্রাকচার। আজকে আমি তোমাদেরকে এগুলা সবগুলা সিরিয়াল মাফিক বুঝাবো, কিন্তু আগে থেকেই বলে রাখি, আমরা উদাহরণ দেওয়ার সময় বিভিন্ন ওয়েবসাইট উদাহরণ দিব যে হ্যাঁ এটাতে এটা এমন। কিন্তু একটা জিনিস মনে রাখবা, আমাদের বর্তমানের যতগুলা ওয়েবসাইট আছে সবগুলা ওয়েবসাইটই হাইব্রিড, সবগুলোই কি হাইব্রিড, এই শব্দটা মনে রাখবা। কিন্তু আমরা সাধারণত উদাহরণটা ওই ওয়েবসাইটগুলো দিয়ে দিই যেগুলা সাধারণত আমাদের কি নর্মালি যার ভিতর ওই ওয়েবসাইটটার বৈশিষ্ট্যটা কি আছে, বেশি আছে। তো এখন একটা জিনিস দেখো, সর্বপ্রথম হলো আমাদের Linear স্ট্রাকচার। এই Linear স্ট্রাকচারে কি হয় খেয়াল করো। তুমি মনে করো একটা ওয়েবসাইটে গেছো, তুমি মনে করো একটা কোথায় গেছো, ওয়েবসাইটে। এই ওয়েবসাইটে সর্বপ্রথম একটা পৃষ্ঠা, এটা আরেকটা পৃষ্ঠা, দেখো এটা আরেকটা পৃষ্ঠা এবং এটা আরেকটা পৃষ্ঠা। এই যে দেখো 1 2 3 4, চারটা পৃষ্ঠা। তুমি একটা পেজ থেকে আরেকটা পেজে কিভাবে যাওয়া আসা করবা, এটা হলো ওয়েবসাইটের কাঠামোর উপর কি হবে নির্ধারণ হবে। তো এই Linear স্ট্রাকচারে কি হয় খেয়াল করো, তুমি চাইলে 1 থেকে 3-এ যাইতে পারবা না। 1 থেকে 3-এ যাইতে হলে আগে তোমাকে 1 থেকে 2-এ যাইতে হবে। কোথায় যাইতে হবে? 2, পরে 2 থেকে 3। সরাসরি 1 থেকে কোথায় যাওয়া যাবে না, 3-এ যাওয়া যাবে না। আবার তুমি এই পেজ থেকে ওই পেজে যাবা, এখানে একটা বাটন ব্যবহার করবে, নাম হবে নেক্সট। নাম কি? নেক্সট, ঠিক আছে। আবার ওইটা থেকে যে ওইটাতে যাবে তখনও কি নেক্সট বাটন ব্যবহার করবে। আবার তুমি 2 নম্বর থেকে একে আসবা, 2 নম্বর থেকে একে আসতে পারবা, এটার জন্য একটা বাটন ব্যবহার করবে, এটা হলো প্রিভিউস, ঠিক আছে, নেক্সট প্রিভিউস। এরপর দেখো এটা থেকে আবার এভাবে যাইতে পারবে, প্রিভিউস নেক্সট। এখন একটা জিনিস বুঝো, 1 নম্বর থেকে 2, 2 নম্বর থেকে 3, ঠিক আছে। আবার যদি 1 থেকে 4 যাইতে চাও, আগে 1 থেকে 2, 2 থেকে 3, 3 থেকে 4।
আবার 4 থেকে 3, 3 থেকে 2, 2 থেকে 1। মানে এই ওয়েবসাইটে যে পেজগুলো থাকবে এই পেজগুলো next, previous, back, stop, last, top এরকম কিছু লিংকের মাধ্যমে ভিজিটর একটা পেজ থেকে আরেকটা পেজে কি করতে পারবে, যাওয়া আসা করতে পারবে। আর এই স্ট্রাকচারে কি হয় খেয়াল করো, এই স্ট্রাকচারে তোমার পেজগুলো সিরিয়ালে থাকে। কি থাকে? সিরিয়ালে। মানে এটা একটা ম্যানুয়ালি কি হয়, পরিচালনা হয়। একটা পেজ থেকে আরেকটা পেজে তুমি যাইতে গেলে অবশ্যই সিরিয়াল মেনে যাইতে হবে। আবার এই পেজটা প্রথম পেজটার সাথে শেষের পেজটা কানেক্ট থাকে, শেষের পেজটার সাথে প্রথম পেজটাও কি থাকে, কানেক্ট থাকে। আবার এই Linear স্ট্রাকচার আমাদের আরো কি হয় দেখো, এই Linear স্ট্রাকচারে যে ওয়েব পেজটা ডিজাইন করে সে ওয়েব পেজ ডিজাইনার একজন ভিজিটর। দেখো আমরা যখন ফেসবুক চালাই আমরা ফেসবুকের একজন ভিজিটর, ঠিক আছে? এরকম যে কোনো ওয়েবসাইটে যখন আমরা দেখি আমরা ওই ওয়েবসাইটের একজন কি হই, ভিজিটর হই। এই ভিজিটর কোন পেজের পর কোন পেজে গেলে কি দেখবে এটা ওয়েব পেজ ডিজাইনারের আগে থেকে জানা থাকে। যেহেতু তুমি একের পর 2, দুইয়ের পর 3, তিনের পর 4, এই সিরিয়ালটা মেনটেন করেই তোমাকে যাইতে হবে। তো সুতরাং ওই ভিজিটরের এটা কি করতে পারবে, আমি তো জানি না। খেয়াল করো, একজন ভিজিটর ও কিন্তু প্রথম পেজের পর দ্বিতীয় পেজে কি আছে ও জানবে না, দ্বিতীয় পেজের পর তৃতীয় পেজে কি আছে জানবে না, কিন্তু যে এটা তৈরি করছে ওয়েব পেজ ডিজাইনার তার এটা কি আগে থেকে জানা আছে, ঠিক আছে? এই ধরনের স্ট্রাকচারে নরমালি কি পাবলিশ করা হয়, আমরা যে অনলাইন বই পড়ি ওই বই, অনলাইন পত্রিকাগুলো, তারপরে যাই আমাদের ম্যানুয়ালি তুমি কোনো কিছু যদি একবার সিরিয়াল মাপে কি করতে চাও, পরিচালনা করতে চাও, তাহলে আমাদের কোন স্ট্রাকচার ব্যবহার করবে, Linear স্ট্রাকচার, ঠিক আছে? এই স্ট্রাকচারের ছোট ওয়েবসাইটের ক্ষেত্রে এটা খুবই ভালো, ছোট ওয়েবসাইটের ক্ষেত্রে এটা কি খুবই ভালো। কিন্তু বড় প্রতিষ্ঠান বা বড় শিক্ষা প্রতিষ্ঠান বা শিক্ষার্থীদের জন্য এটা এতটা উপযোগী না। কেন বেশি উপযোগী না বুঝো? এইখানে মনে করো 500টা পেজ আছে, তোমার 400 নম্বর পেজে একটা কি আছে, ডকুমেন্ট তোমার প্রয়োজন, তাহলে তুমি কি 400 বার নেক্সট দিয়ে দিয়ে ওই পেজটাতে যাবা? যাবা না। অন্য একটা ওয়েবসাইটে তুমি একবার চার্জ দিলেই পাচ্ছ। তো যার কারণে Linear স্ট্রাকচার মনে করো পেজ সংখ্যা বাড়লে ব্যবহারকারীর ব্যবহারের অনুপযোগী হয়ে যায়, কারণ তুমি কতক্ষণ নেক্সট দিয়ে দিয়ে যাবা। আর তোমার 1 নম্বর পেজের পর 2 নম্বর, 2 নম্বরের পর 3 নম্বর, কোন পেজের পর কি আছে তুমি এটা আগে থেকে জানতে পারতেছো না। যেহেতু তুমি এটা আগে থেকে জানতে পারতেছো না, তার কারণে তোমার কি প্রবলেম হচ্ছে, তোমার যে প্রবলেমটা হবে, তুমি কি 1 নম্বর পেজে গেছো, তুমি একজন শিক্ষার্থী ভালো জিনিস, 2 নম্বর পেজে গেছো ভালো জিনিস, কিন্তু তুমি 3 নম্বর পেজে যাওয়ার পর ওইখানে তোমাকে মাদকের অ্যাড দিচ্ছে, মাদকের কথা বলতেছে, তাহলে তুমি বিপদগামী হতে পারো, ঠিক না? যেহেতু শিক্ষার্থীরা আগে থেকে জানতে পারে না। সাধারণত শিক্ষার্থীদের জন্য কোন ধরনের ওয়েবসাইট উপযোগী? যে ওয়েবসাইট শিক্ষার্থীরা আগে থেকে জানতে পারবে কোন পেজের পর কোন পেজে কি আছে, ঠিক আছে, ওই ওয়েবসাইট সম্পর্কে শিক্ষার্থী একটা পরিপূর্ণ ওয়েবসাইট দেখে কি পাবে, ধারণা পাবে। ওইটা হলো আমাদের কোন স্ট্রাকচার? Linear structure. এটা থাকে না, অন্যান্য স্ট্রাকচারে এই সকল কাঠামোটা কি আমাদের থাকে, ঠিক আছে। এখন দেখো এই Linear স্ট্রাকচার সম্পর্কে আমাদের কি বলছে, যখন কোনো ওয়েবসাইটের বিভিন্ন পেজের ভ্রামককে একটি নির্দিষ্ট ক্রম অনুসারে চালনা করার প্রয়োজন হয় তখন এই Linear গঠনটি ব্যবহার করা হয়। কোন পেজের পর কোন পেজে যাওয়া যাবে তা ওয়েব পেজ ডিজাইনার ঠিক করে থাকে। পেজগুলোতে next, previous, back, top, last ইত্যাদি কয়েকটি লিঙ্কের মাধ্যমে ভিজিটর প্রতিটি পেজ দেখতে পারে। এই কৌশলের মাধ্যমে শিক্ষামূলক বিষয়বস্তু, বই, ম্যানুয়াল ইত্যাদি ওয়েব পেজ পাবলিশ করা হয়। এখন দেখো এই Linear স্ট্রাকচারটা আমাদের পরীক্ষায় বেশি আসে, যেহেতু এটা বেশি আসে এটার কিছু চিত্র আমাদেরকে কি রাখতে হবে, মনে রাখতে হবে। দেখো এই যে এরকম না, এই যে উভয়মুখী চিহ্ন দিবে, বলবে এটা কোন স্ট্রাকচার, উত্তর কি Linear স্ট্রাকচার। দেখো আবার এটাকে এভাবেও দেয়, দেখো এভাবে যাবে, এটা থেকে এটা এভাবে যাবে, এরপরে এভাবে চলে আসবে, এটাও কোন স্ট্রাকচার? Linear structure. এগুলো বইয়ের পাশে লিখে রাখবা যাতে কি পরবর্তীতে পরীক্ষা আসলে মনে থাকে। এগুলো Linear স্ট্রাকচার, এগুলো পরীক্ষা বেশি আসে। দেখো আমি একটু পর তোমাদেরকে বোর্ড কোশ্চেন সলভ করে দিব, তখন তোমরা দেখতে পারবা। দেখো এই এগুলো দেখতেছো উভয়মুখী চিহ্ন, কিন্তু কি চিহ্ন? এই উভয়মুখী চিহ্নটা দেখে আমরা কি বুঝতেছি এটা কোন স্ট্রাকচার? Linear structure. এই Linear স্ট্রাকচার পরীক্ষায় আসলে এই চিত্রগুলো দিতে পারে, অথবা একটা ওয়েবসাইট পর পর বা পর্যায়ক্রমে বা অনুক্রমিক বা সিরিয়ালি পরিচালনা করছে এই কথাটা বলতে পারে। এটা কোন স্ট্রাকচার? Linear structure. এরপর দেখো Linear স্ট্রাকচারের পর আছে আমাদের নেটওয়ার্ক স্ট্রাকচার। কি স্ট্রাকচার? Network structure. এই নেটওয়ার্ক স্ট্রাকচারে কি হয় খেয়াল করো, এই নেটওয়ার্ক স্ট্রাকচারে গিয়ে এটা আমার 1 নম্বর পেজ, খেয়াল করো, এটা 2 নম্বর, এটা 3 নম্বর, এটা 4 নম্বর, এটা 5 নম্বর এবং এটা আমার 6 নম্বর পেজ। খেয়াল করো তুমি যখন এই 1 নম্বর পেজটাতে যাচ্ছ, খেয়াল করো ভালো করে বুঝো, তুমি যখন এই 1 নম্বর পেজটাতে যাচ্ছ, মনে করো আমরা এই পাশে এই 1 নম্বর পেজটাকে আঁকি, এটা হলো আমার 1 নম্বর ওয়েব পেজটা, ঠিক আছে। আমি এখন 1 নম্বর ওয়েব পেজে আছি। 1 নম্বর ওয়েব পেজের সাথে জানো 2 নম্বর, 3 নম্বর, 4, 6 নম্বর, 5 নম্বর, 3 নম্বর প্রত্যেকটা পেজ সংযুক্ত থাকবে। আর এই 1 নম্বর ওয়েব পেজে কি হবে, এই ওয়েব পেজে একটা ফ্রেম ব্যবহার করবে। কি ব্যবহার করবে? ফ্রেম। এই ফ্রেমের ভিতর 2 3 4 5 6, বাকি যে পেজের লিঙ্কগুলো আছে এই লিঙ্কগুলো এটার ভিতর মেনু আকারে রেখে দিবে। আর এই ফ্রেমটা কি থাকবে? স্থির থাকবে। তোমরা বিভিন্ন ওয়েবসাইটে হোম, এডমিশন, রেজাল্ট, অ্যাবাউট এরকম বিভিন্ন কিছু থাকে না, দেখো না যে কোনো ওয়েবসাইটে ঢুকলে এটা Tree স্ট্রাকচারের কাঠামোটা, ঠিক আছে? তো তখনকার সময় তুমি ওয়েবসাইটে ভিজিট করতেছো, কোনো সমস্যা নাই, এটা আছে। তোমার এখন মন চাইলো তুমি 1 থেকে 4-এ যাবা, কোথায় যাবা? 4। তখন সিম্পল ভাবে কি হয়ে যাবে, এখান থেকে তোমার একটা চলে যাবে। আর তুমি 4-এ যখন ক্লিক করবা, তুমি যখন কিসে ক্লিক করবা 4-এ, তখন কি হবে, এটা অপেক্ষাকৃত কি হবে, অপেক্ষাকৃত অন্য ওয়েবসাইট থেকে এটা কি হয়ে যাবে, অন্যান্য পেজগুলো থেকে বড় হয়ে যাবে যেটাতে তুমি ক্লিক করবা। আর এই জায়গায় 1 চলে আসবে। তখন তুমি এখন যখন 4-এ গেছো, 4-এর সাথে 2 1 6 5 যা আছে সবগুলো কানেক্ট থাকে। মোট কথা হলো এখানে প্রত্যেকটা পেজ পরস্পর পরস্পর, মানে প্রত্যেকটা নিজেদের সাথে কি থাকে, সংযুক্ত থাকে। কোন স্ট্রাকচারে? Network structure. এখন যার কারণে কি হয় খেয়াল করো, এটাতে যদি তোমার 100টা পেজ থাকে, 100 ইন্টু 2 কতটা লিঙ্ক লাগবে? 200টা। কিন্তু দেখো এখানে প্রত্যেকটা পেজ প্রত্যেকটা পেজের সাথে কানেক্ট থাকতে কতগুলো লিঙ্ক লাগবে? 100টা যদি পেজ থাকে, একটা 100টার সাথে সংযুক্ত 99টা। তাহলে আবার প্রত্যেকটার ক্ষেত্রে এমন হলে অনেকগুলো লিঙ্ক লাগে না? তো যার কারণে দেখো 200টা পেজ মেমোরিতে রাখতে জায়গা বেশি দখল করবে নাকি বেশি রাখতে জায়গা বেশি দখল করবে? বেশি রাখতে। তো আমাদের এই যে নেটওয়ার্ক স্ট্রাকচার, আমরা মেমোরিটাকেই যখন কম্পিউটারে ব্যবহার করি তখন আমরা এটাকে কি বলি? Hard disk. তখন এটাকে কি বলি? Hard disk. তো এই যে আমাদের নেটওয়ার্ক স্ট্রাকচার, এটা হার্ড ডিস্কের জায়গা বেশি দখল করে। এটা কি করে? হার্ড ডিস্কের জায়গা বেশি দখল করে। আবার এই নেটওয়ার্ক স্ট্রাকচার দিয়ে তুমি যদি কোনো একটা ওয়েবসাইট তৈরি করো, এটা দেখতে সুন্দর হয়। এটা দেখতে কি হয়? সুন্দর হয়, ঠিক আছে? আর এর অসুবিধা হলো এটা হার্ড ডিস্কের জায়গা বেশি দখল করে। এটা কোন স্ট্রাকচার আমাদের? Network structure. এখানে কি বলছে দেখো, এখানে সবগুলো পেজের সাথে সবগুলো লিঙ্ক থাকে, অর্থাৎ একটি মেইন পেজের সাথে যেমন অন্যান্য পেজের লিঙ্ক থাকে, তেমন প্রতিটি পেজ নিজেদের সাথে ও মেইন পেজের সাথে লিঙ্ক থাকে। অর্থাৎ ফ্রেম ব্যবহার করে তৈরি করা ওয়েব পেজগুলো এই নেটওয়ার্কের মাধ্যমে লিঙ্ক করা হয়ে থাকে, যাতে ছোট একটি ফ্রেমের মাধ্যমে অন্যান্য পেজের লিঙ্কগুলো মেনু আকারে রাখা হয়। এই ফ্রেমটি সাধারণত স্থির থাকে, কোনো একটি লিঙ্ক নির্বাচন করলে ওই পেজটি অপেক্ষাকৃত বড় ফ্রেমের মাধ্যমে দেখায়। এটা কোন স্ট্রাকচার আমাদের?
Network.
Network structure. বুঝছি? এই নেটওয়ার্ক স্ট্রাকচারের পর আমাদের কি আছে? Tree structure. কি স্ট্রাকচার? Tree structure. আচ্ছা আমি এটা মুছে দিই এই জায়গাটা। নেটওয়ার্ক স্ট্রাকচার বুঝছো তো নাকি? এগুলো একটু ছোট করে দিই।
আচ্ছা, এরপরে দেখো Tree স্ট্রাকচার। Tree স্ট্রাকচারের কথা কি? দেখো এটা আমার 1 নম্বর পেজ, এখানে একটা পেজ থাকবে যার নাম হলো হোম পেজ। কি পেজ?
Home page.
আমরা হোম পেজ সম্পর্কে কি বলছিলাম? কোন একটা ওয়েবসাইটের ভিতর প্রবেশ করলে সর্বপ্রথম আমরা যে পৃষ্ঠাটা দেখি ওইটাকে আমরা কি বলি? হোম পেজ বা মূল Page.
Page.
মনে আছে কিনা? কোন একটা ওয়েবসাইটে সর্বপ্রথম যখন প্রবেশ করি, ওই প্রবেশ করার সাথে সাথে আমরা যে পেজটা দেখি ওইটাকে আমরা কি বলি? হোম পেজ বা মূল Page.
Page.
এই খেয়াল করো, এই হোম পেজের সাথে এই আমরা ফেসবুকে ঢুকি না, এই ফেসবুকে ঢুকলে সর্বপ্রথম কি আসে? News feed,
News feed.
group, video, page, notification, profile থাকে কি না?
Okay.
থাকে না? এই যে এই হোম পেজে বা মূল পেজে এটা একটা ওয়েবসাইটের পূর্ণাঙ্গ ছবি, মানে এই ওয়েবসাইটে কি কি আছে তার পূর্ণাঙ্গ ছবি সংক্ষিপ্ত আকারে দেওয়া থাকে কোন স্ট্রাকচারে? Tree স্ট্রাকচারে। ঠিক আছে, আমরা যেটা ফেসবুকে দেখি। এরপরে এই ওয়েবসাইটে তুমি যখন এই প্রথমে যে নিউজ ফিডে যাচ্ছ, এখানে মনে করো সুশান্তর একটা ছবি আছে, এই ছবির নিচে দিকে কি আছে? লাইক, কমেন্ট, শেয়ার আছে না? এরপর তুমি যখন লাইকের উপর ক্লিক করবা, love react, share, sad react, care react, ঠিক না, অ্যাংরি রিয়েক্ট, হ্যাঁ রিয়েক্ট, এ বাড়ে কিনা বেরোয় কিনা?
আহারে।
তুমি যদি এরকম এই এরকম খেয়াল করো, এই এরকম প্রত্যেকটার ক্ষেত্রে নিচে নামো, এই প্রত্যেকটার ক্ষেত্রে নিচে নামো, এরকম করে বেরোয় না? তুমি যেটাতে যাও বেরোবে কিনা এরকম?
হবে হবে।
দেখো এই তো এখন এই ক্ষেত্রে কি হয় দেখো, মেনু সাব মেনু, এই খেয়াল করো, menu sub menu, sub menu sub menu, এই মেনু এবং সাব মেনু নির্ভর ওয়েবসাইট হলো কোন ওয়েবসাইট?
Home page.
Tree structure. মনে রাখবি এই যে তিনটে স্ট্রাকচার লিখছি, এই তিনটে স্ট্রাকচার থেকে যদি কখনো তুলনা করে বলে কোনটি ভালো, উত্তর কি? Tree structure. মনে রাখতে হবে ওয়েবসাইট কাঠামোর মধ্যে সবচেয়ে সহজ, ওয়েবসাইট কাঠামোর মধ্যে কি সবচেয়ে সহজ, সর্বাধিক ব্যবহৃত, কি ব্যবহৃত? সর্বাধিক ব্যবহৃত, সবচেয়ে জনপ্রিয়, সবচেয়ে কি জনপ্রিয় ওয়েবসাইট কাঠামো কি? Tree স্ট্রাকচার বা ট্রি কাঠামো। মনে থাকবে তো? এই স্ট্রাকচারে খেয়াল করো, দিয়ে ওয়েবসাইট বানাইলে এটা সুযোগ সুবিধা সবচেয়ে বেশি, কিন্তু এটার একটা অসুবিধা হলো এই ওয়েবসাইট দিয়ে কোনো একটা ওয়েবসাইট বানালে এটা বেশি সুন্দর হয় না, ঠিক আছে, এতটা বেশি সুন্দর হয় না, কিন্তু এর সুযোগ সুবিধা কি সবচেয়ে বেশি, ঠিক আছে।
অনেক বেশি বেশি।
এটা কার কথা? Tree স্ট্রাকচার। এই তোমরা এমন হয় না ফেসবুক চালাইতে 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 একটা সময় গিয়ে মনে হয় যে দূর কি দেখতেছি আর ভালো লাগে না, তখন উপরে এটার দিকে তাকাও, দেখো যে তুমি নিউজ ফিডে আছো, তখন টিপ দিয়ে ভিডিওতে চলে যাও, ঠিক না? অথবা ভালো না লাগলে যে মেসেঞ্জারে যাই দেখো যে বলে কি কে কি বললো, কেউ বাবু টাবু বলছে কিনা, দেখো কিনা। এই যে খেয়াল করো, এই হোম পেজের লিংক ব্যবহার করে তুমি চাইলেই একটা পেজ থেকে আরেকটা পেজে যাইতে পারো না। আর তুমি পেজের কোন অংশে অবস্থান করতেছো এটা জানা যায় নাকি যায় না? যায়। এটা কোন স্ট্রাকচারে?
Tree
Tree structure. দেখো এখানে কি বলছে, ট্রি কাঠামোতে সমস্ত ডকুমেন্টের পূর্ণাঙ্গ ছবি সংক্ষিপ্ত আকারে থাকে। বিস্তারিত তথ্যের জন্য হোম পেজের লিংক ব্যবহার করে পরবর্তী পেজগুলোতে যাওয়া যায়। এই পিছনে ওয়েবসাইট কাঠামোর মধ্যে ট্রি কাঠামো সবচেয়ে সহজ এবং জনপ্রিয়। বেশিরভাগ অনলাইন সিস্টেমে ট্রি কাঠামো ব্যবহার করা হয়। এই ধরনের কাঠামোতে মূল বিষয়ের তালিকা তৈরি করে, মেনু তৈরি করে, সাব মেনু তৈরি করা হয়ে থাকে। ওয়েবসাইট ভিত্তিক ম্যাগাজিন পড়তে এটি একটি আদর্শ কাঠামো। এর অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে লিঙ্কের মাধ্যমে ব্যবহারকারী খুব সহজে ওয়েবের এক পেজ থেকে অন্য পেজে যেতে পারে এবং পেজের কোন অংশে ইউজার অবস্থান করছে তা জানা সহজবোধ্য হয়। এই যে তুই দিক থেকে দেখ, এটা দেখে বলতে পারস না, ওই কথাটা বলছে। কোন স্ট্রাকচার এটা?
Tree
Tree structure. এই ট্রি স্ট্রাকচার কি আমাদের মাথায় ঢুকছে? আচ্ছা, এটা একটু উপরে তুলে দিলাম, এটা উপরে তুলে ওইটা উঠে গেছে আবার, ঠিক আছে। এই ট্রি স্ট্রাকচারের পর আসলে আমাদের হাইব্রিড স্ট্রাকচার। কোন স্ট্রাকচার? হাইব্রিড। আচ্ছা, হাইব্রিডটা এখানে পুরোপুরি আসে নাই, আমি আগে বলি হাইব্রিড স্ট্রাকচারের কথা কি খেয়াল করো। আমরা তো এই জিনিসগুলো জানলাম, ঠিক না? হাইব্রিডের একটাই কথা, এই যে কোনো একটা কৌশল ব্যবহার করে, আমি তোমাদের এগুলো শুরুর আগে থেকে বলছি, বর্তমানে সবগুলো ওয়েবসাইটে কি হাইব্রিড। হাইব্রিডের কথা হলো কোনো একটি কৌশল ব্যবহার করে কখনো একটি ওয়েবসাইট তৈরি করা হয় না, বরং একাধিক কৌশলের সমন্বয়ে একটি ওয়েবসাইট কি করা হয়, ডিজাইন করা হয়। হাইব্রিডের কথা হলো তুমি যদি Linear স্ট্রাকচার দিয়ে একটা ওয়েবসাইট তৈরি করো তাহলে এটা পেজ সংখ্যা বাড়লে ব্যবহারকারীর ব্যবহারের অনুপযোগী হয়ে যায়। অন্যদিকে ছোট ওয়েবসাইটের জন্য এটা ভালো। নেটওয়ার্ক দিয়ে বানাইলে এটা কি সবচেয়ে সুন্দর এবং সহজে একটা পেজ থেকে আরেকটা পেজে যাওয়া আসা করা যায়। কিন্তু অসুবিধা কি, এটা হার্ড ডিস্ক বা মেমোরি জায়গা বেশি দখল করে। তুমি যদি ট্রি স্ট্রাকচার দিয়ে ওয়েবসাইট বানাও তাহলে কি হবে, এই ট্রি স্ট্রাকচার দিয়ে ওয়েবসাইট বানাইলে তোমার যে কাজটা হবে ওইটা হলো সকল সুযোগ সুবিধা আছে, কিন্তু এটা কি দেখতে অতটা সুন্দর হয় না। বরং এই সবগুলার সমন্বয় যদি আমরা একটা ওয়েবসাইট বানাই তাহলে আমরা ওই ওয়েবসাইট থেকে সর্বোচ্চ পরিমাণ কি পাবো, সুযোগ সুবিধা পাবো, ঠিক না? এটা আমাদের কোন স্ট্রাকচার? হাইব্রিডের কথা। তো হাইব্রিডের কথা হলো একটা পেজ থেকে আরেকটা পেজে যাওয়ার জন্য নেক্সট, প্রিভিয়াস, ব্যাকস্টপ, ব্লাস্ট এরকম কিছু যে আমরা লিংক ব্যবহার করি, এগুলাকে একসাথে বলা হয় কি নেভিগেশনাল টুল। এগুলা অবশ্যই কি হইতে হবে, স্পষ্ট হইতে হবে। ওর কথা হলো সবগুলা মিলে থাকতে হবে, ঠিক আছে? এবং তুমি একটা পেজ থেকে আরেকটা পেজে যেতে গেলে যে আমরা নেক্সট প্রিভিয়াস এই যে লিঙ্কগুলো ব্যবহার করি, এগুলো কোনো একটা পেজের উপরে দিলে নিচে দেওয়া উচিত, আবার নিচে দিলে কোথায় দেওয়া উচিত? উপরে দেওয়া উচিত। এই যে এটা একটু আমি দেখাই, এখানে পুরোটা আমরা ছবি পুরোটা আসে না, হাইব্রিড স্ট্রাকচারটা দেখো, হাইব্রিড, এই দেখো হাইব্রিড স্ট্রাকচার, এই যে হাইব্রিড স্ট্রাকচার দেখো, কোন একটি কৌশল ব্যবহার করে কখনো একটি ওয়েবসাইট তৈরি করা হয় না, বরং একাধিক কৌশলের সমন্বয়ে একটি ওয়েবসাইট ডিজাইন করা হয়ে থাকে। Tree কাঠামো ব্যবহার করে কোনো একটি ওয়েবসাইট তৈরি করলে তা খুব দর্শনীয় হয় না। আবার শুধুমাত্র নেটওয়ার্ক কাঠামো ব্যবহার করে তৈরি করা ওয়েবসাইট হার্ড ডিস্কের জায়গা বেশি দখল করে, তাই একাধিক কৌশল ব্যবহার করে একটি ওয়েবসাইট তৈরি করা হয়। তবে এক ওয়েব পেজ থেকে আরেক ওয়েব পেজে যাওয়ার জন্য যা ব্যবহার করা হয় লিঙ্ক, বাটন, মেনু ইত্যাদি, এদেরকে বলা হয় নেভিগেশনাল টুল। এগুলো অবশ্যই কি হতে হবে? স্পষ্ট হতে হবে। যদি কোনো লিঙ্কগুলো কোনো পেজের উপরে বাম দিকে দেওয়া হয়, তবে একই লিঙ্ক উপরে কিসে দেওয়া উচিত? নিচে দেওয়া উচিত। বুঝতে পারছি? এটা হলো আমার কার কথা?
Hybrid.
হাইব্রিডের কথা। এবার একটু দেখো আমাদের এই প্রশ্নগুলা পরীক্ষায় কিভাবে আসে, আমরা ওই জিনিসটা পড়বো এখন। দেখো আমাদের
Tree structure ভালো নাকি হাইব্রিড স্ট্রাকচার?
এই একটু দেখো, এই পিছনে
ভাই, Tree স্ট্রাকচার ভালো নাকি হাইব্রিড স্ট্রাকচার?
তো হাইব্রিড তো সবচেয়ে ভালো হবে, কারণ এটা তো সবগুলার মিক্স, কিন্তু ওই তিনটার মধ্যে ভালো কোনটা বুঝতে পারছি? কারণ হাইব্রিড তো কি করছে, সবগুলা মিলেও তৈরি হয়েছে, বুঝো নাই? একটা ওয়েবসাইটের যেটা যে জায়গায় ভালো হবে ওইটা মিলাইয়া কি হয়েছে, হাইব্রিড হয়েছে। এই যে দেখো এখানে মাঝখানে এই ঢাকা বোর্ড 2019-এর প্রশ্ন কি দিয়ে দিছে, হোম পেজ। আমরা একটু আগে দেখছিলাম হোম পেজ বা মূল পেজ কোন স্ট্রাকচারে ছিল, Tree স্ট্রাকচার, ঠিক কি না? এই যে দেখো এবার কি বলছে এখানে, বলছে উদ্দীপকের চিত্র এক কোন ওয়েব স্ট্রাকচার ব্যবহার করা হয়েছে ব্যাখ্যা করো। তখন এটা আমরা কোন স্ট্রাকচার ব্যাখ্যা করতে হবে, Tree স্ট্রাকচার। এরপর দেখো আমরা যদি এদিকে আসি, এই যে দেখো চট্টগ্রাম বোর্ড 2019, এই কথা বলিও না, চট্টগ্রাম বোর্ড 2019 কোন স্ট্রাকচার?
Linear.
Linear structure, বুঝছি?
Structure.
এরপরে দেখো, এই কথা বলিও না,
দুইটা আছে তো। না, টপোলজি।
এরপরে দেখো
নাই বরিশাল।
আমাদের
নাই বরিশাল।
এই যে দেখো বরিশাল বোর্ড 2019, ইলা ও আঞ্জুম দুই বান্ধবী মিলে HTML দিয়ে first last next previous link বিশিষ্ট ওয়েবসাইট তৈরি করে। First last next previous link বিশিষ্ট ওয়েবসাইট কোনটা? Linear structure. Website দিয়ে দ্রুত ব্রাউজ করতে গেলে তথ্য নিয়মিত আপডেট করতে সমস্যা হয়। PHP, MySQL ইত্যাদি টুলস দিয়ে ওয়েবসাইট আপডেট করতে সমস্যা হয়। আমরা পড়ছিলাম স্ট্যাটিক ওয়েবসাইট, ঠিক না? মনে আছে এর আগের ক্লাসে ডাইনামিক স্ট্যাটিক পড়ছিলাম। ওইখানে এই যে ওয়েবসাইট আপডেট করতে সমস্যা হয় কি স্ট্যাটিক, তারপর তারা PHP, MySQL ইত্যাদি টুলস দিয়ে পরিবর্তনের সিদ্ধান্ত নেয়। এটা হলো কি ডাইনামিক, ঠিক আছে? স্ট্যাটিক থেকে কোথায় গেছে? ডাইনামিকে গেছে। দেখো এটা গরুর কথা বলছে কোন স্ট্রাকচার আর Linear স্ট্রাকচার। এই যে ও স্ট্যাটিক থেকে যে ডাইনামিকে গেছে, এটা ভালো না খারাপ? এটা নিঃসন্দেহেই ভালো, ঠিক আছে? কারণ স্ট্যাটিক থেকে ডাইনামিকে গেলে কি, কারণ স্ট্যাটিক ওয়েবসাইটের চেয়ে ডাইনামিক ওয়েবসাইটের সুযোগ সুবিধা কি অনেক বেশি, তার মানে এটা কি ভালো সিদ্ধান্ত। এরপর দেখো যশোর বোর্ড 2019, এই যে দেখো কোন স্ট্রাকচার? Linear. কোন স্ট্রাকচার? Tree. কোন স্ট্রাকচার? Tree. দেখছো কোন স্ট্রাকচার? Tree. এরপর আবার একটু দেখো, এই দৃশ্যকল্প 1 ও দৃশ্যকল্প 2 ওয়েবসাইট কাঠামোর মধ্যে কোনটি অধিক সুবিধাজনক?
3।
Tree structure. বুঝাইতে পারছি কোন স্ট্রাকচার? Tree structure. এরপর দেখো এটা কোন বোর্ড? দিনাজপুর। এই যে দেখো 6 নম্বর, পত্রিকার অনলাইন ভার্সনে ই পেপারের প্রতিটি পেজ পরপর সাজানো থাকে। পরপর প্রতিটি পেজ কি থাকে? পরপর সাজানো থাকে। এ পরপর থাকে কোন কোন স্ট্রাকচার? Linear structure. দেখছেন একটা পর একটা, একটা পর একটা, একটা পর একটা। দেখো এই জন্য পাঠকগণ এই ধরনের পত্রিকা পড়ার প্রতি আগ্রহ দিন দিন বৃদ্ধি পাচ্ছে। এটা কোন স্ট্রাকচার ছিল? Linear. এটা হলো পত্রিকারটা, কথা বুঝিও। এরপরে বলছে ক নামক বহুজাতিক কোম্পানি ওয়েবসাইট তৈরি করার ক্ষেত্রে খেয়াল রাখে যাতে তাদের প্রতিষ্ঠানে যে কোনো তথ্য খুঁজে পেতে অসুবিধা না হয়, কারণ এই ধরনের ওয়েবসাইটের পেজগুলো অনেক দিক থেকে সংযুক্ত থাকে। কোন স্ট্রাকচার বহু দিক থেকে সংযুক্ত থাকতেছে। আমাদের যে নেটওয়ার্ক স্ট্রাকচার, প্রত্যেকটা পেজ পরস্পর পরস্পরের সাথে সংযুক্ত না, ঠিক আছে? এটা কোন স্ট্রাকচার হবে? Network structure. তাছাড়া সৌন্দর্য বৃদ্ধির দিকেও নজর দেয়। তার মানে পত্রিকাটা ছিল কি Linear, ক কোম্পানিটা হলো নেটওয়ার্ক। এবার খ কোম্পানি কি বলতেছে দেখো, খ কোম্পানি তাদের ওয়েবসাইটের পেজগুলো এমন ভাবে তৈরি করেছে যা মূল পেজের সাথে অন্যান্য পেজগুলো সংযুক্ত। মূল পেজ বা হোম পেজ কোন স্ট্রাকচারে থাকে? Tree structure. এই গরুর গ পত্রিকা কোন কোন পেজ কোন কাঠামো? Linear. ক খ মানে নেটওয়ার্ক ও ট্রির ভিতর কোনটা ভালো? Tree. এটা আলোচনা করতে হবে। এই এরপর দেখো ঢাকা বোর্ড হোম পেজ কোন স্ট্রাকচার?
3। না না না।
Tree structure. দেখছো? দেখো আমাদের এই যে প্রশ্নগুলা, এই যে প্রশ্নগুলা, এগুলো অনেক বেশি আমাদের কিসে আসে? পরীক্ষায় আসে।
আছে।
তো সুতরাং এই জিনিসটা কি করতে হবে? ভালোভাবে পড়তে হবে।
হবে।
আজকের মতো এতটুকুই, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
কয় মিনিট হয়েছে?